আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশের সকল স্তরের মানুষকে একটি বার্তা দিতে চাই। বার্তাটি হচ্ছে, আমরা যারা আওয়ামী লীগ করি, আমরা যারা বিএনপি করি, আমরা যারা কোনো দলই করি না, প্রত্যেকের জন্য এই বার্তাটি। আসলে আমাদের একটি হ্যাবিট হয়ে গেছে, হয় আমাদের আওয়ামী লীগ করতে হবে, না হয় আমাদের বিএনপি করতে হবে। এটা কি সিস্টেম? এটার বাইরে কি আমরা যেতে পারি না? আমাকে কেন আওয়ামী লীগ করতে হবে? আমাকে কেনই বিএনপি করতে হবে? আসলে রাজা হচ্ছে এমন জিনিস যে আপনার ঘরের ভিতরে পাঁচজন মানুষ, এই পাঁচজন মানুষ একজনের নির্দেশনায় যাতে চলে, একজনের নির্দেশনায় না চললে বিশৃঙ্খলা হবে। তো সেই পাঁচজনকে চালানোর জন্য আমরা একজনকে প্রতিনিধি করি যে সবাই এর কথা মতো চলব। সেম তদ্রূপ আমরা একটা রাজা বানাবো, সেই রাজা হচ্ছে আমাদেরকে সঠিক পথে পরিচালনা করবে এবং আমাদের সুখ দুঃখ দেখবে। তো এই জিনিসটা যে করবে আমরা তারই দল করব, আমরা কোনো দল করব না। যে আসবে সে যদি ভালো কাজ করে আমরা তার পক্ষে থাকব, যদি সে মন্দ কাজ করে তাহলে তার বিরুদ্ধে যাব। এতে আমি আওয়ামী লীগ কেন, আমি বিএনপি কেন, এতে কোনো দল থাকবে না। আমার মতে সকল সবাই সব দল। আমরা সাধারণ মানুষ এবং ছাত্র সমাজ যারা সবথেকে ভালো কাজ করবে, যে বাংলাদেশকে সুন্দর সুস্থ একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে রিপ্রেজেন্ট করতে পারবে, আমরা তার দলেই থাকব। যে দেশের মানুষকে নিরাপত্তা দিবে, সুন্দর থাকবে, বিচার ব্যবস্থা সবথেকে সুন্দর থাকবে, যার শাসন আমলে সবথেকে বেশি সুন্দর করবে, আমরা তার প্রতিনিধিত্ব করব। আমরা মানে এরকম হয়ে যায় যে আপনাকে যে কোনো একটি দল করতে হবে, তাহলে আমি সেই সংবিধানটি সংস্কার করার কথা বলবো। কারণ বাংলাদেশের মানুষ স্বাধীন এবং যে সুন্দরভাবে দেশ পরিচালনা করবে তার পক্ষপাতিত্ব করবে। কেউ এক দলকে ভালোবেসে সেই দলের জন্য মানে সেই দল ভালো করলেও তার পক্ষে থাকবে, খারাপ করলেও তার পক্ষে থাকবে, এমনটা যাতে না হয়। যে খারাপ করবে তার তাকে আমরা তার দুর্নাম আমরা অবশ্যই করব, তার সমালোচনা আমরা অবশ্যই করব, সে সে যদি আমার পার্টি হয়।